বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের ডাইরেক্ট Sketch pen দিয়ে একটি বরফের দেশের পাহাড়ি সিনারি এঁকে দেখাবো। প্রথমে দেখো, একটা পাইন গাছ আঁকছি আমার পেজটার বাঁ পাশে। বড় পাইন গাছ মোটামুটি সামনে আছে। দুটো লাইন টেনে আমি পাইন গাছের কাণ্ডটা করে নিয়েছি। কাণ্ডের গোড়ার দিকটা মোটা, উপরের দিকটা সরু। আর পাতাগুলো কত সহজে করা হচ্ছে দেখো, শুধু কিছু লাইন এবং শেষে এরকমের কিছু করে দেওয়া, এতে পাইন গাছটা হয়ে গেল। আরেকটা পাইন গাছ করছি একটু দূরে সামান্য, এটা সামান্য হেলে আছে বাঁ সাইডে। একইভাবে পাতা আঁকছি দেখো, শুধু লম্বা লম্বা লাইন টেনে দিচ্ছি কিছু। এটা পাইন গাছের শেপটা আসলে করে নেওয়া হলো। এরপরে এই লাইনগুলোকে ধরেই আমরা এইভাবে পাতাগুলো করে নিলাম, তাহলে হয়ে গেল আরেকটা পাইন গাছ। এরপরে আমরা এখান থেকে একটা রাস্তা বের করে নিয়ে চলে আসছি। রাস্তাটা উঁচু থেকে নিচুর দিকে নেমে গেছে ক্রমশ। ডান দিকে একটা উঁচু পাড় করে দিলাম, পাড় বা ছোট্ট পাহাড়ের মতো। তার উপর কিছু পাইন গাছ রয়েছে, কিছুটা দূরে আছে তাই আকারে ছোট করলাম পাইন গাছগুলো। একই পদ্ধতি দেখো, শুধু Sketch pen দিয়ে লাইনটাকে টেনে দেওয়া, তাহলে পাতাগুলো হয়ে যাচ্ছে। আশা করি তোমরাও খুব সহজে করতে পারবে এরকমের পাইন গাছ। এরপরে আমরা দূরে একটা উঁচু পাহাড় করে দিলাম, পাহাড় বা পর্বত বলতে পারো। এই পাহাড়ের সামনেও দু একটা পাইন গাছ করে দেব। একই পদ্ধতি, তোমরা দেখতেই পাচ্ছ খুব সহজে করা হচ্ছে পাইন গাছগুলো, যে কোনো কেউ এটা করতে পারবে। এখানে মাটির যে উঁচু পাড়, সেটা উঁচু বোঝানোর জন্য লাইনটা টেনে দিচ্ছি এইভাবে কিছু। লাইনগুলোকে যেভাবে যেদিকে টানবো সেদিকেই উঁচু মনে হবে। আরও একটা দূরে পাহাড় করে দিলাম। দূরে আরও কিছু পাইন গাছ করে দিচ্ছি, ছোট ছোট সাইজের, দূরে দেখা যাবে। গাছগুলো কিন্তু ছোট নয়, গাছগুলো দূরে আছে বলে ছোট, অর্থাৎ পার্সপেক্টিভ অনুযায়ী সামনের জিনিসগুলো বড় এবং দূরেরগুলো ছোট। তোমরাও ড্রয়িং করার সময় এই বিষয়টা ফলো করবে।
রাস্তাটার সামনে এখানে দু একটা পাথর দেখিয়ে দিচ্ছি। যে লাইনগুলো টেনেছিলাম সেগুলোতে একটু করে শেড দিয়ে দিচ্ছি, কারণ ওই জায়গাগুলো একটু করে উঁচু নিচু নিচু অংশ আছে, তো একটু করে শেড দিয়ে দিলে মনে হবে যে হ্যাঁ মাটিটা উঁচু নিচু। তাহলে দেখো এখন আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। তোমরাও দেখে দেখে এরকমের একটা ছবি এঁকে ফেলো। ধন্যবাদ।